এগুলো কত? এই বাচ্চাদের বাইকগুলো কত করে? আর উপরের গাড়িগুলো তোমার মাথার উপর ওইগুলো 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 সাড়ে পাঁচশো।
আর এই ভাঙাচোরা মেলায় মাত্র পনেরোশো টাকা থেকে শুরু হচ্ছে তোমার ল্যাপটপ। দাদা এটার দাম কত?
ছ হাজার। পনেরোশো থেকে শুরু।
পঁচিশশো।
কত আইপ্যাড গুলো? আর মোবাইল
পনেরোশো টাকা টাকা গোনা মেশিন পেয়ে যাচ্ছ, কারোর বাড়ি বেশি টাকা হলে নিয়ে যাবো।
এগুলো কেমন দাম কাকু? তিনশো থেকে শুরু।
তো এই হচ্ছে তোমার মথুরাপুর স্টেশন, যেখান থেকে আমরা পুরো ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় মেলা অথবা বলতে পারো সব থেকে বড় ভাঙাচোরা মেলাতে যাবো। হ্যাঁ ঠিকই বুঝেছো, আমরা বিষ্ণুপুর মেলাতে চলে এসেছি। আর একদমই সময় নষ্ট না করে চলো দেখি সবার প্রথম আমরা কোন সেকেন্ড হ্যান্ড জিনিসটা দেখতে পাই। তো মেলায় ঢুকতে একদম মুখেই দেখি সেকেন্ড হ্যান্ড মোবাইলের ব্যাক কভার বিক্রি হচ্ছে। এগুলো কত করে কি দাম কেমন একটু শোনা যাক ওনার কাছে।
কেমন দাম গো এগুলো কাকি? সব কুড়ি।
শুরুতেই দেখলাম মাত্র কুড়ি টাকাতে মোবাইলের ব্যাক কভার, এবং এখানে সব রকম মোবাইলের ব্যাক কভার দেখে মনে হচ্ছে আছে। খুঁজে দেখলাম তো, এবং যে যেমন পাচ্ছে সে যেমন নিয়ে যাচ্ছে খুঁজে খাচ্ছে, একটা জায়গায় দুটো করে নিয়ে যাচ্ছে। এবং এই দোকানটা দেখো সব ধরনের কালেকশন আমি দেখতে পাচ্ছি আছে। এবং এই দোকানটায় সব জিনিসপত্র যা দেখছি আমি নতুন পুরানো সব মিলিয়ে আছে। এবং এই যে আয়রন মেশিনগুলোর প্রাইস বলছে, এই আয়রন মেশিনগুলো নাকি পাঁচশো থেকে শুরু, মানে পাঁচশো সাতশো আটশো এরকম রেঞ্জের মধ্যে আছে। মানে আন্ডার ওয়ান থাউজেন্ডের মধ্যে সবকিছু আমরা পেয়ে যাচ্ছি এখানে। আয়রন মেশিনগুলো সব পেয়ে যাচ্ছি। এখানে মিক্সচার মেশিনগুলো আছে বলছে বারোশো পনেরোশো দু হাজার এরকম সব রেঞ্জের মধ্যে এক একটা এক রকম প্রাইস। মানে রিমোট দেখছি নতুন সব প্যাকিং করা আছে। এবং এখানে জেবিএল বক্স, আবার এছাড়া মাইক্রোফোন রেখে দিয়েছে এখানে, যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করে তাদের জন্য কিন্তু মাইক্রোফোনগুলো কাজে লাগতে পারে। এছাড়াও অনেক কিছু আছে। এবং এই সাইডে কটা জিনিস দেখছি আমি, সার্কিট বোর্ড, এগুলো ভালো নাকি জানি না, তবে সার্কিট বোর্ড এখানে রেখে দিয়েছে অনেক ধরনের। আর যারা এইসব পেপারগুলো বোঝে টেকনিক্যাল তারা এইসব জানবে। এছাড়া এখানে অনেক কিছুই দেখতে পাচ্ছি, এখানে ভাঙাচোরা প্লেট মোটর বাগেরা অনেক কিছু আছে। এখানে আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, এখানে ক্যামেরা রয়েছে অনেক পুরানো, অনেক পুরোনো দিনের ক্যামেরা। এগুলো এখন চলে নাকি তাও জানি না, তবে এগুলো কিন্তু মডেল নাম্বার হয়তো এখন জানে না, অনেক পুরোনো ক্যামেরা। এবং এই ক্যামেরাগুলো মাত্র দুশো পাঁচশো হাজার এরকমের মধ্যে দিয়ে দেবে, মানে খুব জোর হলে পনেরোশো টাকা অবধি যেতে পারে বলছে। মানে কি যদি একটু কন্ডিশন তোমরা দেখে নিতে পারো চেক করে, যদি ভালো থাকে তাহলে নিতে পারো, অথবা যদি কোনো মিস্ত্রি আসে তাহলে কিন্তু বুঝতে পারবে। অবশ্যই এগুলো একদম অনেকই পুরনো হয়ে গেছে, এগুলো এখন চলে নাকি বুঝতে পারছি না, তবে দেখে মনে হচ্ছে কিন্তু ভালো আছে এখনো।
এছাড়াও এই সাইডে দেখো সেকেন্ড হ্যান্ড মাল ফার্নিচার ভর্তি এই সাইডেও। আর এখানে কিছু কিছু সেকেন্ড হ্যান্ড মাল আছে, এখানে খাট আলমারি সব সেকেন্ড হ্যান্ড মাল রয়েছে এখানে। খাট থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে সবকিছু সেকেন্ড হ্যান্ড মাল আছে। তোমার তো কেমন দাম এগুলো? চোদ্দ হাজার। দেখো সেই পুরোনো জিনিস, আদিকালের যুগের সেই সিডি, এগুলো এগুলো এখন আর পাওয়া যায় না। হ্যাঁ, এগুলো আর পাওয়া যায় না, এসবগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। এই ক্যাসেট এগুলো সব কিন্তু আর পাওয়া যায় না এখন। এগুলো স্মৃতির জন্য এখন রাখতে হলো কিনে নিয়ে গিয়ে। এছাড়াও ভিতরে আমি যা দেখছি সব পুরনো জিনিস। এটার দাম কেমন?
এটার দাম পনেরোশো টাকা।
পনেরোশো। ঠিক আছে তো?
কন্ডিশন তো ভালোই লাগছে দেখে। দেখো এই সাইকেলটা, হ্যান্ড সাইকেলটার দাম বলছে পনেরোশো টাকা। কাকু মোবাইলগুলো সব কি কন্ডিশন ভালো, ওয়ার্কিং কন্ডিশনে? ব্যাটারি নেই নাকি? আছে। কেমন দাম মোবাইল সব থেকে কম কি আছে? শুরু কত থেকে তাই বলো?
তিনশো
কত?
তিনশো
তিনশো থেকে শুরু। আর স্পিকার গুলো
আড়াইশো তিনশো
আড়াইশো তিনশো। দেখো আড়াইশো তিনশো স্পিকার পেয়ে যাচ্ছে, কিন্তু নতুন কিনতে গেলে মোটামুটি চার পাঁচশো টাকা দাম আসে। আর ইন্ডাকশন
বারোশো আটশো ছশো।
দেখো ইন্ডাকশন গুলো বারোশো আটশো থেকে শুরু হচ্ছে, বারোশো আটশো ছশো এরকম দামে পেয়ে যাচ্ছে ইন্ডাকশন। এছাড়া ওখানে ফ্যান ট্যান যাবতীয় সবকিছু পেয়ে যাচ্ছি। সাইকেলগুলো কত দাদা?
সাইকেল দেড় হাজার, দু হাজার, বাইশশো, তেইশশো,
দেড় হাজার, দু হাজার, বাইশশো, তেইশশো। এই বাচ্চাদের গাড়িগুলো
আড়াই হাজার।
আড়াই হাজার। এই দেখো এখানে সেই আগেকারের দুই তিন টাকা এক টাকা সেই দশ পয়সা কুড়ি পয়সাও রেখেছে এখানে। এটা দশ পয়সা, দু পয়সা, কুড়ি পয়সা এগুলো এখানে রেখে দিয়েছে। এই দেখো সবচেয়ে পুরোনো স্মৃতির জন্য এগুলো এখন রাখা যায় কিন্তু। এখানে ড্রিল মেশিন, মিক্সচার সবকিছুই রয়েছে। Mixture machine, drill, iron, motor সবকিছু এখানে রয়েছে। এই দোকানটাই মনে হচ্ছে সব থেকে বড় দোকান। এখানে সবকিছু, কাটিং মেশিন, ড্রিল মেশিন, মানে কি মোটর থেকে শুরু করে সবকিছু পেয়ে যাচ্ছে আমরা এখানে।
এখানে এত কিছু আছে এই দোকানটা যে দাম সবকিছু এক একটা করে শোনা অসম্ভব। তো যদিও এখানে সবকিছুর দাম সেকেন্ড হ্যান্ড দামের মতো, যদি একটু বার্গেনিং করো আরো দাম কমে যাবে।
এগুলো কত? এগুলো কুড়ি। আর এটা কত? দশ। এগুলো কত? চলে এটা কোথায়? এগুলোর দাম কেমন আছে? দেখো এত সুন্দর একটা গিটার পেয়ে যাচ্ছ তোমরা আটশো টাকায়। এছাড়াও এখানে আইল্যান্ড বাগারাও আছে অনেক কিছু দেখছি আমি ইনস্ট্রুমেন্ট। এখানে একটা ভালো গিটার আছে, এই একটা গিটার আছে ভালো গিটার, দেখো এটা। এটা দাদা এই গিটারটা ভালো আছে, এটা তারটাগুলো ঠিকঠাক আছে। এটা কিন্তু গিটার থেকে একটু অন্যরকম মনে হচ্ছে। এটা পঁচিশশো টাকা বলছে। এছাড়াও এখানে এখানে অনেক কিছু আসে দেখছি পুরোনো। আমি এখানে এরকম মূর্তিগুলো, এটাগুলো অনেক ছোট ছোট মূর্তি, অনেক পুরোনো লোকের মূর্তি থেকে মনে হচ্ছে।
এখানে কিছু ইউনিক জিনিস আছে, ছোট ছোট একটা ব্যাগের মতন, কি ছোট্ট একটা ব্যাগ, কি রাখবে ভাই? ও, এর মধ্যে কিছু একটা আছে, একটা কম্পাস মনে হচ্ছে। এটা ঘড়ি, এটা ঘড়ি, ঘড়ি আবার ব্যাগের মধ্যে। এটা ভালো জিনিস। এখানে একটা লাইটার আছে, কিন্তু বা চলে জ্বলছে না, এটা গ্যাসটা শেষ হয়ে গেছে, তো অনেক পুরোনো মাল। মিক্সচার গুলোর দাম কেমন আছে? আটশো শুরু, শুরু কত থেকে? আটশো থেকে শুরু। এগুলো আটশো থেকে শুরু হচ্ছে।
মোটামুটি এখানে যা দেখছি সবকিছু ঠিকঠাক দাম বলছে, কিন্তু কিছু কিছু জায়গায় একটু বেশি বেশি বলছে।
যাও যাও।
সেখানে যদি বার্গেনিং করা যায় তাহলে কিন্তু আরো দাম কমে যাবে। আমি একজনকে দেখলাম যে একটা জিনিস ষোলোশো টাকা বলেছে, সেই জিনিসটা পাঁচশো টাকায় নিয়েছে। কারো যদি সিসিটিভি দরকার হয় তো এই মেলাতে সিসিটিভি পেয়ে যাবে, যে যেমন পরে সে নিতে পারো। কত করে দাম আমি শুনে বলে দিচ্ছি তোমাদের।
এগুলো কেমন দাম কাকু? কত করে দাম? কত টাকা? তেরো টাকা। পঞ্চাশ কুড়ি তিরিশ টাকা করে দাম এগুলো একটা। এই প্রিন্টারটা একদম ওয়ার্কিং কন্ডিশন, এই প্রিন্টারটা নাকি আটশো টাকার প্রিন্টার, এত সুন্দর প্রিন্টারটা আটশো টাকা মোটে।
এবং এই দোকানটায় সব ধরনের মোটর রয়েছে। দেখো এখানে ইলেকট্রিক মোটর আছে, হুন্ডা মেশিন আছে, একটা জল তোলার মোটর মানে চাষিদের জন্য সব ধরনের মোটরই আছে। এবং এখান থেকে সবকিছু এক হাজার, দেড় হাজার, দু হাজার, তিন হাজার এরকম সব দাম। হুন্ডা মেশিনটা বলছে সাড়ে তিন হাজার টাকা, এদিকে চার হাজার, এরকম মানে এক একটা এক এক রকম দাম।
ছ হাজার সব একই দাম নাকি? সব তো ডিফারেন্ট মাল, একই দাম।
না না, চার হাজার আছে।
চার হাজার, ছ হাজার। মোটর
মোটর এগুলো পঁচিশশো, এগুলো পাঁচ হাজার,
পঁচিশশো, পাঁচ হাজার। মিক্সচার
মিক্সচার পনেরোশো,
পনেরোশো থেকে শুরু। হোম থিয়েটার কেমন দাম?
এই আছে পঁচিশশো, ছ হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, চার হাজার, তিন হাজার।
পঁচিশশো, ছ হাজার, পঁয়ত্রিশশো, কত হাজার? চার হাজার, তিন হাজার। আর যেটা চলছে
तो बच्चा सब अरे समझ गया सन रे।
চার হাজার। আর তোমার এখানে সবকিছু মোটামুটি রিলেটিভ মোটামুটি দামের মধ্যে আছে নাকি? ওই ভিতরের মালগুলো
ভিতরের মালও সব রানিং মাল।
সব রানিং মাল, কেমন দাম আছে?
এই মালটার দাম আছে দশ হাজার টাকা, ওটার দাম আছে পঁয়ত্রিশশো টাকা, এটার দাম আছে বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই এলইডি গুলো
বড় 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 এলইডি এটা সাড়ে চার হাজার, এটা চার হাজার।
আর মোবাইল
মোবাইল মোবাইল সব পঁয়ত্রিশশো টাকা যেটা নেবে।
যেটা না পঁয়ত্রিশশো। বাহ, তার মানে এখানে সবকিছুর দাম মোটামুটি লাইভ লাইটের মধ্যে তিন থেকে চার হাজার ছ হাজারের মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছি আমরা।
সাইকেলের ঢিবি এখানে, সাইকেল ঢিবি করে রেখে দিয়েছে এই সাইডে। যত এগোচ্ছি তত বেশি মাল দেখছি, কোথাও খালি নেই।
এখানে আবারও কোনো পুরোনো মডেলের ক্যামেরা দেখলাম। ক্যামেরাগুলো ওয়ার্কিং কন্ডিশন আছে নাকি জানি না, তবে এগুলো সেই পুরোনো মডেলের যেগুলো সেই রিল দিয়ে ফটো তুলতো সেই ক্যামেরাগুলো, মানে রিল থেকে ফটো বের করতে হতো সেই ক্যামেরা। এসব এখন চলে না, তবুও এগুলো এখন মানে কন্ডিশনগুলো যদি ভালো থাকে তাও বাড়ি শোপিসের জন্য রাখা যেতে পারে, পুরোনো স্মৃতি সেই হিসেবে বর্তমান বাচ্চাদের খেলনার জন্য রাখতে পারে। আরও একটা পুরোনো জিনিস দেখো, অ্যান্টিক পিস দেখেছি, সেটা হচ্ছে টিভিটা দেখো, সে কত পুরোনো টিভি, মানে সেই অ্যান্টেনা, ডিশ অ্যান্টেনা, সাদা কালো টিভি, অ্যান্টেনার সাথে চলতো সেই টিভি, একদম ছোট্ট একটুখানি, অনেক পুরোনো মডেল এগুলো, অনেক পুরোনো, এগুলো স্মৃতি হিসেবে এখন রাখা যেতে পারে নিয়ে। এবং এই গলিতে আরো একটা গিটার দেখলাম একটা দোকানে, এই গিটারটার দাম বলছে মোটে ছশো টাকা, মানে বার্গেনিং করলে আরো একটু কমে যাবে। এবং এই গিটারটা শুধু করে একটা তার কাটা আছে, আর নাহলে একদম পুরো ঠিক আছে গিটারটা, ওকে কন্ডিশনে, মাত্র ছশো টাকা দাম বলছে। এবং এর পাশে আরেকটা জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে দেখো একটা ক্যামেরা স্ট্যান্ড। যারা প্রফেশনাল ক্যামেরাম্যান, যাদের মানে আর কি স্ট্যান্ডের দরকার হয়, যারা ওয়েডিং এরা শুট করে, ভিডিও ক্যামেরা শুট করে, ইনস্টার জন্য অনেকে ভিডিও শুট করে, তাদের জন্য যদি দরকার হয়, শুরু করছো যারা বেসিক মানে সবে নতুন বিগিনার, তাদের জন্য কিন্তু একটু পুরোনো থেকে শুরু করা ভালো, মানে কম খরচা আর কি বাজেটের মধ্যে থাকলে। এটা কিন্তু একদম হেভি ভারী এবং হার্ডি আছে, দাম মোটে বলছে বারোশো টাকা। আর ভাই এই বিষ্ণুপুর ভাঙাচোরা মেলাতে দেখো ল্যাপটপ সব ওপেন করা রয়েছে এবং ম্যাক্সিমাম দোকান আমি দেখছি ল্যাপটপের দোকান, এবং সব দোকানেই দাম কম দামের মধ্যে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাচ্ছি। এখানে এই দোকানটায় হাজার থেকে শুরু হচ্ছে, হাজার, পনেরোশো, দু হাজার, পঁচিশশো, তিন হাজার, চার হাজার পর্যন্তও ল্যাপটপ পেয়ে যাচ্ছ তুমি এই দোকানে। এবং এক একটা এক রকম দাম, সব দোকানেই আছে, সব জায়গায় দেখি এক একটা একরকম দাম। এই দোকানে তোমরা হাজার থেকে শুরু পেয়ে যাচ্ছ, যদি চাও এসে নিজে চেক করে নিয়ে যেতে পারো, অন, অন করাই আছে সব ল্যাপটপগুলো, এখান থেকে চেক করে নিয়ে যেতে পারো। আর ল্যাপটপ নিচ্ছ যদি ইন্টারনেট কানেকশন লাগে তো এখানে রাউটারও রেখে দিচ্ছে, রাউটারগুলো সেকেন্ড হ্যান্ড, এগুলো এখান থেকে নিয়ে যেতে পারো।
কত করে এগুলো? একশো টাকা। আর লেন্স গুলো কত, কেমন দাম আছে?
বাবাকে দাও একটু।
আর লেন্স গুলো কেমন দাম আছে? লেন্স গুলো
লেন্সগুলো আছে পনেরোশো আছে, বারোশো আছে, আটশো আছে।
পনেরোশো, বারোশো, আটশো।
ক্যামেরা।
এগুলো কত? এই সনির ক্যামেরা গুলো হাজার বারোশো। কত আইপ্যাড গুলো? হ্যাঁ, এক হাজার। ওয়ার্কিং কন্ডিশন আছে? ওয়ার্কিং কন্ডিশন আছে?
আর মোবাইল শুরু কত থেকে? হাজার টাকা থেকে শুরু।
মোবাইল নিচ্ছ মানে ভাই চার্জার তো প্রয়োজন পড়বেই, তো চার্জার একদম মোবাইলটা দোকানের পাশেই রয়েছে। এগুলো তোমার মোটে পঞ্চাশ টাকা, মানে এক একটা মাথা পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে। চার্জারের মাথা সেকেন্ড হ্যান্ড নতুন না বুঝতে পারছি না, তবে কন্ডিশন দেখে মনে হচ্ছে সব নতুন। পঞ্চাশ টাকা করে মোটে মাথাগুলো বিক্রি হচ্ছে এক একটা। আর এই বিষ্ণুপুর মেলাতে ভাই বললাম না, যা চাইবে তাই পেয়ে যাবে, মানে এমন কিছু নেই যে এই মেলাতে নেই। তার কারণ বাচ্চাদের চেয়ার টেবিল সব রেডি করা আছে এবং এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ডই, তবে দেখে মনে হচ্ছে অনেকটা নতুনের মতনই। কন্ডিশনগুলো পলিশ টলিশ করে রেখেছে এবং কাকুর কাছে শোনা যায় এগুলোর দাম কত দিচ্ছে। এগুলো সব তিনশো টাকা করে কাকু বলছে, সব তিনশো টাকা করে বিক্রি করছে, মানে গড়ে তিনশো টাকা, যেটা ইচ্ছা না সেটা নাও তিনশো টাকা করে। টেবিল চেয়ার সবকিছু রাখা আছে। এবং এছাড়াও কাকু এখানে সামনে বিক্রি করছে, সেল লাগিয়ে দিয়েছে কাকু, যে বড় পাখা সিলিং ফ্যানের যে প্লেটগুলো সেইগুলো একশো টাকা করে বিক্রি করছে মোটে। ওখানে সব ভিড় লেগে গেছে এবং সবাই চেক করছে। এবং এক একটা দোকানে এত কালেকশন যে এমন মাল ঢিবি করা রয়েছে, কোনটা ছেড়ে কোনটা নেবে সব কিছু দেখে পছন্দ হয়ে যাবে। এখানে দেখো পুরোনো রকমের টিভি টিভি অনেক কিছু রয়েছে এই দোকানটাতে।
এগুলো কত করে বাচ্চাদের বাইকগুলো? কাকা এই বাচ্চাদের বাইকগুলো কত করে? দু হাজার। আর ওই উপরের গাড়িগুলো তোমার মাথার উপর ওইগুলো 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 সাড়ে পাঁচশো। বা বাচ্চাদের গাড়ি সাড়ে পাঁচশো, এখানে বাইক আছে দু হাজার, কি কম দামেই আছে, অনেক কম দামে আছে। বার্গেনিং হবে? আচ্ছা, আবার বার্গেনিংও হয়ে যাবে বলছে। এখানে মালের অভাব নেই, প্রচুর বাচ্চাদের খেলনার জিনিস এখানে অনেক আছে আমি দেখছি। আর বার্গেনিং হয়ে যাবে মানে আরো দাম কমে যাবে।
এবং এই মেলাতে তোমার জিমেরও সব জিনিসপত্র আমি দেখলাম, ট্রেডমিল থেকে শুরু করে ডাম্বেল টাম্বেল সবকিছুই আছে। তবে সেটা এক দোকানে সবকিছু পাওয়া যাচ্ছে না, মানে খুঁজে খুঁজে নিতে হবে সবকিছু। এবং এই সাইকেলিংটা যদি নিতে চাও এটার দাম বলছে মোটে পঁচিশশো টাকা।
এখানে প্রিন্টার মেশিন দেখছি অনেকগুলো আমি। হ্যাঁ, প্রিন্টার গুলো কেমন দাম আছে? ও দা, দাদা, ও দা, এই প্রিন্টারটা কেমন দাম আছে? প্রিন্টার গুলো আটশো হাজার টাকা থেকে প্রিন্টার শুরু, আটশো হাজার টাকা থেকে প্রিন্টার গুলো শুরু এখান থেকে। এখানে মোবাইল আছে এক গাদা পড়ে, জিও ফাইবার দেখছি, জিও যে দেখো এখানে দেখছি আমি টাকা গোনা মেশিন, টাকা গোনা মেশিন কারো লাগলে, টাকা কারো যদি বাড়িতে বেশি হয় তো এই মেশিনটাও নিতে পারো, টাকা গোনা মেশিন নিয়ে যাও। পনেরোশো টাকা টাকা গোনা মেশিন পেয়ে যাচ্ছ, কারো বাড়ি বেশি টাকা হলে নিয়ে যাও।
এখানে দেখো সেকেন্ড হ্যান্ড গ্রিল, মানে আর কি শাটার, সেখানে সেকেন্ড হ্যান্ড শাটারও পড়ে রয়েছে এখানে। চাইলে সেকেন্ড হ্যান্ড শাটার কেউ চাইলে চাইলে এখান থেকে নিতে পারে। কি নেই ভাই মেলায়, কি নেই। দেখো এখানে ক্যারাম বোর্ড দেখলাম আমি রাস্তার ধারে, ক্যারাম বোর্ডের উপরে কাজ চলছে এখন, এবং ক্যারাম বোর্ড কিন্তু সব কিন্তু ভালো। দাদা একটু দাম বলা যাবে? বলো, এগুলো কেমন দাম আছে? আড়াই হাজার টাকা। এগুলো তিন হাজার। পিছনে গুলো বড় দেখছি, পিছনে গুলো সব কন্ডিশন ভালো তো? সব কটা কন্ডিশন ভালো তো পিছনে গুলো? এগুলো কন্ডিশন ভালো না ঠিক করে দেওয়া দিতে হবে? আচ্ছা মিডিয়াম কন্ডিশন আছে, মানে তিন থেকে সব ওই তিন থেকে চারের মধ্যে পেয়ে যাবে নাকি? তিন চার পাঁচের মধ্যে দেখো এখন ফুল সব ক্যারাম বোর্ড রেডি আছে, তিন চার পাঁচের মধ্যে সবই পেয়ে যাবো আমরা। এবং দাদা এখানে একটা সেকেন্ড হ্যান্ড মালের একটা কাজ চলছে এখন আপাতত দাদা। এবং এখানে দেখো ফোর হুইলারও আছে সেকেন্ড হ্যান্ড, ফোর হুইলার চাইলে ফোর হুইলারও নিতে পারো। ফোর হুইলারও সেকেন্ড হ্যান্ড এখানে ভরে ভরে ফোর হুইলার আছে। দেখো কালার, এই গাড়িগুলো একদম পুরো নিউ কালেকশন লাগছে, একদম নিউ। মানে ভরে ভরে ফোর হুইলার আছে। তুমি যেটা মুচ্ছটার দাম কেমন আছে?
এক লাখ ষাট,
এক লাখ ষাট। কাগজপত্র ওকে। এটা এই সাদাটা
এক পঁচাশি,
এক পঁচাশি, কাগজপত্র ওকে। এক পঁচাশি আর্টিকা। এবং একটা কমার্শিয়াল গাড়ি কিন্তু, হ্যাঁ এটা দেখো ইয়েলো নাম্বার, এটা কমার্শিয়াল গাড়ি। এগুলো
তিন লাখ আশি,
তিন লাখ আশি। কত সালের গাড়ি এটা?
উনিশে,
উনিশের গাড়ি, উনিশের গাড়ি তিন লাখ আশি। সাদাটা
সাদাটা পনেরো,
পনেরো,
দু হাজার পনেরো গাড়ি দু লাখ দশ।
পনেরো গাড়ি দু লাখ দশ।
এটা কত? পরে সেভেন সিটার আছে,
সেভেন সিটার, সেভেন সিটার দু লাখ দশ। কাকু ওই দুটো, ওই দুটো
তিন লাখ তিরিশ, তিন লাখ আশি।
আচ্ছা একটা তিন লাখ, এই পাশে একটা তিন লাখ তিরিশ, ওটা হচ্ছে ও পাশে একটা হচ্ছে তিন লাখ আশি। মানে আন্ডার ফোর লাখে এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছি দুটো। আন্ডার ফোর লাখের মধ্যে এই দুটো গাড়ি পেয়ে যাচ্ছে, দুটো সেম মডেল, কালার দুটো আলাদা, শুধু সেম মডেলের কালার দুটোই শুধু একটা, একটা ব্ল্যাক একটা অরেঞ্জ। কম দামে চার চাকা পেয়ে যাচ্ছে এখানে। এবং আমি যতটা পারলাম তোমাদের পুরোটা মেলা ঘুরিয়ে দেখালাম। তো যদি চাও, যদি আসতে চাও তাহলে এসে ঘুরে যেতে পারো, এবং এই মেলায় সবকিছু পেয়ে যাবে। আমিও একটা জিনিস নিয়ে নিচ্ছি অলরেডি, কারণ যদি চাও তোমরা এসে ঘুরে যেতে পারো এখান থেকে। প্রচুর জিনিস আছে এখানে, এমন কোনো জিনিস নেই যে এই মেলায় তুমি পাবে না সেকেন্ড হ্যান্ড। এবং এমনকি দেখলাম কিছু কিছু নতুন জিনিসও আছে, মানে পুরোনো জিনিস তো আছে, সাথে নতুন জিনিসও আছে।
তো এখন টাইম হচ্ছে আমাদের বাড়ির দিকে যাওয়ার, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর যদি কেউ শিয়ালদা বা বনগাঁ লাইন থেকে এসে থাকো তাহলে চেষ্টা করবে সকাল সকাল বেরিয়ে নিয়ে যাওয়ার। আমাদেরকে ট্রেনের ব্যবস্থা, মানে ট্রেনের সমস্যা আছে এদিকে, যেহেতু সিঙ্গেল লাইন, ট্রেনটা একটু সমস্যা আছে, মানে এক এক করে ট্রেন বেড়ায়, মানে অনেক লেটে লেটে ট্রেন আছে, ওই জন্য যত পারবে চেষ্টা করবে তাড়াতাড়ি করে চলে যাওয়ার। তো আজকের জন্য এই পর্যন্তই। তো যতটা পারলাম তোমাদের মেলাটা আমি ঘুরিয়ে দেখালাম এবং কেমন কি দাম আসে বললাম। তো সব কিছু পুরো vhangachora mela, মানে সব ভাঙাচোরা মেলায় সব কিছু পুরোনো জিনিস সব, এবং কিছু কিছু নতুন জিনিস আসে, যদি চাও সেগুলো তোমার কালেকশন করতে পারো। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।